আগামী তিন অক্টোবর শুরু হচ্ছে আইসিসি নারী টি-টোয়েন্টি বিশ্বকাপের আসর। দু হাজার চব্বিশ সালের এই আসরের আয়োজক লাল সবুজের বাংলাদেশ। অর্থাৎ আরও একবার আইসিসির কোনো মেগা ইভেন্ট বসতে যাচ্ছে বাংলাদেশের মাটিতে। পাঁচ মে সেই বিশ্বকাপের ট্রফি উন্মোচন, গ্রুপ নির্ধারণ ও সময়সূচি প্রকাশ করেছে ইন্টারন্যাশনাল ক্রিকেট কাউন্সিল আইসিসি, যেখানে বাংলাদেশ রয়েছে গ্রুপ বিতে। ট্রফি উন্মোচন অনুষ্ঠানে উপস্থিত ছিলেন বাংলাদেশের মাননীয় প্রধানমন্ত্রী শেখ হাসিনা। তার সাথে ছিলেন যথাক্রমে বাংলাদেশ ও ভারত নারী জাতীয় দলের অধিনায়ক নিগার সুলতানা জ্যোতি ও হারমানপ্রীত কৌর। দশ দলের টুর্নামেন্টে উনিশ দিনে মোট ম্যাচ অনুষ্ঠিত হবে তেইশটি। ভেন্যু হিসেবে আছে ঢাকার শেরে বাংলা জাতীয় ক্রিকেট স্টেডিয়াম ও সিলেটের সিলেট আন্তর্জাতিক ক্রিকেট স্টেডিয়াম। তেইশ ম্যাচের বারোটি ম্যাচ অনুষ্ঠিত হবে শেরে বাংলা জাতীয় ক্রিকেট স্টেডিয়ামে, যেখানে রয়েছে দ্বিতীয় সেমিফাইনাল ও ফাইনাল ম্যাচ। আর প্রথম সেমিফাইনাল সহ মোট এগারোটি ম্যাচ আয়োজিত হবে সিলেটে। বাংলাদেশ গ্রুপ পর্বে তাদের চারটি ম্যাচের সবকটিই খেলবে ঢাকায়। তিন অক্টোবর শুরু হয়ে বিশ অক্টোবর ফাইনালের মাধ্যমে পর্দা নামবে এবারের বিশ্বকাপ আসরে। রিজার্ভ ডে থাকছে সেমিফাইনাল ও ফাইনাল ম্যাচের জন্য। দশ দলের এই টুর্নামেন্টে গ্রুপ রয়েছে দুটি। গ্রুপ এতে আছে ছয়বারের বিশ্বকাপ জয়ী বর্তমান চ্যাম্পিয়ন অস্ট্রেলিয়া, সেই সাথে আছে ভারত, পাকিস্তান, নিউজিল্যান্ড ও বাছাই পর্ব পেরিয়ে আসা একটি দল। গ্রুপ বিতে থাকছে স্বাগতিক বাংলাদেশ। নিগার সুলতানা জ্যোতির দল খেলবে দক্ষিণ আফ্রিকা, ওয়েস্ট ইন্ডিজ, ইংল্যান্ড ও বাছাই পর্ব পেরিয়ে আসা আরেকটি দলের সঙ্গে। তুলনামূলক কঠিন গ্রুপেই পড়েছে টাইগ্রিসরা। মিরপুর শেরেবাংলা জাতীয় ক্রিকেট স্টেডিয়ামে তিন অক্টোবর বিকাল তিনটায় উদ্বোধনী ম্যাচে মুখোমুখি হবে ইংল্যান্ড ও দক্ষিণ আফ্রিকা। একই দিনে একই ভেন্যুতে সন্ধ্যা সাতটায় স্বাগতিক বাংলাদেশ খেলবে বাছাই পর্ব পেরিয়ে আসা দলের বিপক্ষে। পাঁচ অক্টোবর নিজেদের দ্বিতীয় ম্যাচে ইংল্যান্ডের মুখোমুখি হবে বাংলাদেশ। এরপর নয় অক্টোবর দিনের আলোয় নিজেদের একমাত্র ম্যাচ খেলবে টাইগ্রিসরা। সেই ম্যাচে জ্যোতির দলের প্রতিপক্ষ ওয়েস্ট ইন্ডিজ। বারোই অক্টোবর নিজেদের শেষ ম্যাচে দক্ষিণ আফ্রিকার বিপক্ষে খেলবে বাংলাদেশ নারী জাতীয় ক্রিকেট দল। সবগুলো ম্যাচ হবে মিরপুরে। চোদ্দই অক্টোবর গ্রুপ পর্বের খেলা শেষে সতেরো তারিখ সিলেটে অনুষ্ঠিত হবে প্রথম সেমিফাইনাল। ঠিক তার একদিন পর অর্থাৎ আঠারোই অক্টোবর দ্বিতীয় সেমিফাইনাল হবে ঢাকায়। বিশ তারিখ শেরেবাংলা জাতীয় ক্রিকেট স্টেডিয়ামে এই ফাইনালের মাধ্যমে শেষ হবে এবারের আসর। এর আগে দু হাজার চোদ্দো টি টোয়েন্টি বিশ্ব আসর, দু হাজার ষোলো অনূর্ধ্ব উনিশ বিশ্বকাপের মতো আসর একাই আয়োজন করেছিল বাংলাদেশ। ছিল দু হাজার এগারো সালে পুরুষদের পঞ্চাশ ওভারের বিশ্বকাপের সহ আয়োজকও। সিয়াম তালুকদার, অনফিল্ড।